চাচা, হ্যালো। হ্যাঁ, কাইফা হালুকা? হ্যাঁ, বহুত খুব চাচা। তুমি এখন রিয়াদে না? ও, এবার কিন্তু হজটা, হ্যাঁ, উমরা হজটা কইরা আসবা অবশ্যই, মক্কা, মদিনা। আহা, হ্যাঁ, হ্যাঁ। ও, ঠিক আছে, তুমি মোবাইলটা নিছো চাচা, বাঁচাইলা। আমি রিসেপশনে এরকম আরবিতে কথা টথা বলতে পারি না, বুঝো নাই? না, ঠিক আছে, ও বাংলাদেশের খবর কমো? হ্যাঁ, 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 একটা খবর কই, একটা বৈষম্য রে চাচা, বৈষম্য, বৈষম্য, বৈষম্য। <laughs> কি বৈষম্য তোমারে কই, ওই যে, হ্যাঁ, কিছুদিন আগে তো ওই যে ইয়ে হয়েছিল, মার্চ ফর গাজা, আমাদের আজহারি হুজুর টুজুর ওনারা করছিলেন, হ্যাঁ, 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 ভালো হয়েছে। কিন্তু এখন আবার ওই যে 26 তারিখে, 26শে এপ্রিল, হ্যাঁ, এপ্রিলে ওই যে সুন্নতি যারা আছেন, সুন্নিয়, হ্যাঁ, হ্যাঁ, যাদের মাজার টাজার সব ভাঙিয়ে দিছে, হ্যাঁ, বর্তমান তৌহিদি জনতা, এরা একটা করছে, লক্ষ লক্ষ মানুষ। কিন্তু চাচা, বৈষম্য কোনটা তোমারে কই, ওই আগেরটা যেরকম প্রচার টচার পাইছিল, সব চ্যানেল জানছে, হেরা খবর টবর কখন কি সোহরাওয়ার্দী উদ্যানে কিভাবে জানাইছিল, টেলিভিশন, পত্রিকা, হ্যাঁ, এইটা কিন্তু কেউ জানায়নি। 26 তারিখে যেটা হয়েছে, সুন্নতিদের যেটা হয়েছে, সুন্নিদের না, সরকার বাধা মানে নানান বাধা। আগেরটারে হেল্প করছিল, এইটারে কইছে তোমরা ধ্বংস হয়ে যাও। এগুলো তো এরা সোহরাওয়ার্দী উদ্যানে করতে চাইছিল, কিন্তু অনুমতি দেয় নাই। ওই যে ইয়েতে কইছে কি গোপীবাগ না কোথায় করতে কইছিল, কিন্তু রে চাচা, 26 তারিখে কাউরে থামাইতে পারে নাই, লক্ষ লক্ষ মানুষ। হ্যাঁ, কিন্তু ওই যে টেলিভিশন সাংবাদিক আর পত্রপত্রিকা ওরা কেউ জানে না, ওরা জানে না যে ঢাকা শহরে, হ্যাঁ, এত লক্ষ লক্ষ মানুষ হয়েছে, কেউ জানে না। না, না, কিন্তু আগেরটা জানছিল। কে ছিল? হ্যাঁ, না, আব্বাসী হুজুর তো থাকবেই না, তাহেরি হুজুরও ছিল অবশ্যই, এরাই তো নেতৃত্বে। হ্যাঁ, আরো অন্যান্য সারা দেশ থেকে। না, সবাই আসতে দেয়নি, পথে পথে বাধা দিছে চাচা, ঢাকায় ঢুকতে দেয়নি। তবু রে চাচা, এত মানুষ, মারে মা, কেমনে যে আইল না, গাজার পক্ষে সমর্থন জানাইছে। কি কোনো ভাঙচুর হয়েছে কিনা? না, না, কোনো ভাঙচুর ওই আগেরটার মতো ভাঙচুর হয় নাই। কেএফসি, বাটা, এটা কোকাকোলা, না, ওদের উপর কিছু হয় না। এরা বাটা দেখেও নাই, চিনেও নাই। এরা ওই কেএফসি, কোকাকোলা এগুলো ভাঙার দরকার কি? এরা বুঝছে, এরা বুঝছে, সুন্নিরা বুঝছে যে এগুলো ভাঙলে তো আমাদের দেশের ক্ষতি, দেশের লোকজনের চাকরি হারাইব না। না, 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 আমও কেউ গাছ, সোহরাওয়ার্দী উদ্যানের গাছ থেকে কেউ আম পাড়ে না, ডাব, আম এগুলো না, এগুলো স্কুল না, কেউ পাড়ে না, কেউ, কিন্তু আগেরটা পারছিল। হ্যাঁ। কি কইলে চাচা, মুনাজাতের মধ্যে কেউ উঠে গেছে কিনা? না, উঠে নাই, কেউ উঠে না। এটা মানে সুশৃঙ্খল, শান্তিপূর্ণভাবে, হ্যাঁ, ভদ্রভাবে, লোকজন কইতেছে ভদ্রভাবে নাকি এটা শেষ হয়েছে।
আগেরটার চেয়ে এটাতে নাকি লোকজন বেশি হয়েছে, বাধা না দিলে নাকি আরো বেশি হইত। তুমি তো না, তুমি দেখবা কিভাবে? কোনো টেলিভিশন তো দেখাই নেই, পত্রিকাও দেখো নাই, না কোনো হেডলাইন তো হয় নাই, শিরোনাম তো। আরে চাচা রে, বললাম না বৈষম্য, বৈষম্য, এরা বৈষম্যের শিকার হয়ে গেছে, কিন্তু লোকজন হয়ে গেছে চাচা, ঠেইলা চইলা আইছে, মানে গাজার পক্ষে সমর্থন জানাইছে সুন্নিরা। এখন সুন্নিরা কইতেছে না, এখন দেশবাসী কইতেছে ওইটা হইলো ওয়াহাবিদের, আজহারি হুজুররা যেটা করছে। চাচা রে, ওহাবি সুন্নি এগুলোর অত কি ভেদা ভেদা আমি বুঝি না চাচা। তুমি আমার অন্য সময় কইও আর কি, ওহাবি কারা সুন্নি কারা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটা কইও, কিন্তু না শান্তিপূর্ণভাবে রে চাচা, এটা যে এত এত আচ্ছা বাধা দিলে বাঁধবে লড়াই, না লড়াই টড়াই কিছু হয় নাই। এরা কি গোলাপবাগ, আরামবাগ, হ্যাঁ স্বামীবাগ, গোপীবাগ, কি কি আছে না, শাহবাগ, সারা ঢাকা শহর, প্রেস ক্লাব, বাইতুল মোকাররম, ঢাকা ইউনিভার্সিটি, বাংলা মোটর, আর সব ভর্তি হয়ে গেছে, লোক আর লোক। কিন্তু তোমার আবার কই, ওই যে পত্রিকাওয়ালারা, টেলিভিশন চ্যানেলগুলো, ওরা কেউ জানে না। হ্যাঁ হ্যাঁ ওই। আর সরকারও এটার যে নিরাপত্তা, ও আবার আরেকটা কাজ করছে চাচা, ওই যে কইছে তোমরা হইছো আইছো ঠিক আছে, সারা ঢাকা শহর, কিন্তু 45 মিনিটের মধ্যে শেষ করতে হইব, মানে একেবারে চাপের উপর রাখছে আর কি। কি আগে যারা করছে এখন যারা করছে, দুই দলই তো দেশের নাগরিক। হ্যাঁ দেশের নাগরিক, কিন্তু এই দেশের নাগরিক হইল বৈষম্য, বৈষম্য। এই করে কইছে তোরা আইবি তো। হ্যাঁ আগেরটা ঠিক ছিল, এখানে কোনো না কিচ্ছু নেই, নিরাপত্তার কোনো ব্যবস্থা নাই। এরা তারপরও ভদ্রভাবে সুশৃঙ্খলভাবে কোনো কথা হয়নি, এরা শেষ করে গেছে। যা যার না রে চাচা রে, গাজীপুর না সমাবেশ শেষে কি গাজীপুরে জ্বালাও পোড়া হয়েছে নি? না হয় নাই। এরা বললাম না নিরিবিলি চলে গেছে। চাচা তুমি একটা জিনিস বুঝতেছ, অবশ্য তুমি বুঝবা কি, ওই আগেরটা দেখে তো তোমার অভিজ্ঞতা হয়েছে, ভাঙচুর জ্বালাও পোড়াও, হ্যাঁ অফিস আদালত কেএফসি, হ্যাঁ ভাঙিয়ে দিয়েছে সবাই। কিন্তু এরা শান্তি, এরা ডিসিপ্লিন চাচা। না না এরকম আর সমাবেশ হইলে সরকারের না, সরকারের সহযোগিতা তো লাগে, কিন্তু এদেরকে দেয় নাই, কিন্তু এরা শান্তিপূর্ণভাবে করছে। যাক তোমরা আর কিছু কই না, ওই যে শেষ পর্যন্ত একটা কথা কই শুধু, হ্যাঁ গাজায় শান্তি ফিরে আসুক এটাই আমরা চাই। দুই গ্রুপই দেশের নাগরিক, ওয়াহাবিরা ওই দেশের নাগরিক, সুন্নিরা ওই দেশের নাগরিক। কিন্তু সুন্নিদেরকে মাজার টাজার ভাঙ্গে নানানভাবে কলঙ্কিত করে নির্যাতন করছে, ভাঙচুর জ্বালা পোড়া। না এরা নাকি না ধর্মের মধ্যেও বিভেদ সৃষ্টি করে দিছে চাচা।
না, ঠিক আছে, উচিত হয়নি, উচিত হয়নি, ঠিক আছে। আচ্ছা, অন্য প্রসঙ্গে আমি আর যাব না আজকে, এটাই এটাই চাচা। তাহলে না, আজহারি হুজুরকে এখন আর দেখা যাচ্ছে না। ওই যে মার্চ ফর গাজা করলো না, এরপর থেকে উনিও মোনাজাতের মধ্যে উঠে গেছে। আবার ওই যে দক্ষিণাঞ্চলের আমির কি হাসনাত আবদুল্লাহ, উনিও উঠে গেছে। এটা নিয়ে এখন কথা হইতেছে, কথা তো চলতেই আছে, মোনাজাতের মধ্যে এইভাবে উঠে যাওয়া কিসের ভয়? আল্লাহর ভয় হইল আসল, কারে ভয় পেয়েছে? না, উঠে গেছে। ওই আহমদুল্লাহ হুজুর কানে কানে কি হয়েছে, আহমদুল্লাহ হুজুরও মোনাজাত টুনাজাত করে নাই, না, উনিও চলে গেছে। হুম হুম না, এখানে তাহেরি আব্বাসী হুজুর, তাহেরি হুজুর, আব্বাসী হুজুর, আরো বড় বড় হুজুররা ছিল, সবাই শান্তিপূর্ণভাবে। ঠিক আছে চাচা, যাক যাক, হোক, আমাদের কি, আমাদের কি, ফিলিস্তিন শান্তিতে থাকলে হইলেও আমরা প্রতিবাদ করে যাব, এটাই তো। হ্যাঁ, ঠিক আছে। ও ও ওকে চাচা, চাচা, ওই চাষির খবরটা নিয়ে একটু। হুম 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 ঠিক আছে, বাই। জি।